যারা ইমানদার আর যারা ইমানদার হতে পারে না, সবাই আমরা মুসলমানের ঘরে জন্মগ্রহণ করার কারণে ইমানদার হয়েছি, কিন্তু আল্লাহর হুকুম অনুযায়ী কোরআন সুন্নাহর আলোকে ইমানদার হতে এখনো পারি নাই। বাবা মুসলমান হয়েছে, বাবার ঘরে আমি জন্মগ্রহণ করেছি, আমিও জন্মসূত্রে মুসলমান হয়ে গিয়েছি, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন মুসলমান হওয়ার জন্য যেই সিস্টেম, যেই পদ্ধতি, যে অবলম্বনতা অবলম্বন করার জন্য বলেছেন, ওইভাবে যদি আমরা অবলম্বন করে না চলি, আসলে আমরা মোমেন হতে পারি নাই। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন কারা মোমেন? মোমেনদের সংজ্ঞা দিতে গিয়ে তিনি উল্লেখ করেছেন, ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহ ওয়াজিলাত কুলুবুহুম ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতুহুম ঈমানাও ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন। ইন্না শব্দ ব্যবহার করেছেন, নিশ্চিত অবভিয়াসলি অফ কোর্স এই কথা বোঝার জন্য আল্লাহ ইন্না শব্দ বিভিন্ন জায়গায় আল্লাহ উল্লেখ করেন। তিনি বলেছেন ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহ, তারা হলো মুমিন, নিশ্চিত ওরা হচ্ছে মুমিন। ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহ, যারা আল্লাহর জিকির করে তথা আল্লাহকে স্মরণ করে, আল্লাহর স্মরণ করে প্রত্যেকটি কাজ করে, ঘুম থেকে ওঠা থেকে শুরু করে একেবারে ঘুমানো আগ পর্যন্ত যত কাজ আমার বান্দারা করবে, আমার গোলামেরা করবে, তারা যদি প্রত্যেকটা কাজে আমি আল্লাহকে স্মরণ করে, তাহলে তারা হলো মুমিন। তারা কি মুমিন? এখন ইজা যুকিরাল্লাহ, জিকির মানে কি? জিকির হলো স্মরণ করা, আল্লাহকে মনে রেখে আল্লাহকে স্মরণ করে বিশ্ব নবীর সুন্নাহ মোতাবেক প্রতিটি মুহূর্তকে পরিচালনা করতে পারবে যে ওই গোলামটা হবে মুমিন। এটা হলো এক নাম্বার। দ্বিতীয় নম্বর হলো ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহ ওয়াজিলাত কুলুবুহুম, তারা যখন আমি আল্লাহর জিকির করবে, আমি আল্লাহকে স্মরণ করবে, তাদের হৃদয়টা, তাদের কলবটা কাঁপতে থাকবে, তাদের কলবটা, অন্তরটা নরম হয়ে যাবে। মসজিদে আসলে দেখবেন এখন মসজিদে আসার পর মন অন্যদিকে কম, মসজিদে আসার সাথে সাথে মনটা নরম হয়ে যায়। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কোন বান্দা যখন আল্লাহর কাছে আসে আর আল্লাহ তার রহমতের ফেরেশতাদেরকে পাঠিয়ে দিয়ে বলে, ও আমার ফেরেশতারা, আমার বান্দা আমার কাজে অগ্রগামী হয়েছে, আমি আল্লাহকে কখনো তারা দেখে নাই, আমি আল্লাহর বানানো জাহান্নামও দেখে নাই, আমি আল্লাহর বানানো জান্নাতও তারা দেখে নাই, না দেখে না বুঝে শুধুমাত্র আমি আল্লাহর অর্ডার পেয়ে তারা যেহেতু এসে গেছে, ও আমার ফেরেশতারা, আমার বান্দার যতটা কদম দিবে ততটা কদমে তোমাদের রহমতের ফেরেশতারা গিয়ে দলবদ্ধভাবে গিয়ে তাদেরকে রহমতের বিছানা বিছিয়ে দাও, তাদেরকে সহযোগিতা করে আমার আল্লাহর, আমি আল্লাহর কাজে তাদেরকে তোমরা সহযোগী বানায় দাও। সুবহানাল্লাহ।
তাহলে আল্লাহর কাছে, আর আল্লাহ সেই কথাটা কোরআনে তুলে ধরেছেন, ফাযকুরুনি আযকুরুকুম ওয়াশকুরুলি ওয়ালা তাকফুরুন। তোমরা যদি আমি আল্লাহর জিকির করো, ফাযকুরুনি, তোমরা যদি আমি আল্লাহর জিকির করো, আযকুরুকুম, আমি আল্লাহ বসে থাকবো না, আমি আল্লাহ তোমাদের জিকির করব। সুবহানাল্লাহ। তার মানে কি আল্লাহ আমাদের জিকির করবে কেন? জিকির মানে হলো স্মরণ করা। কোন বান্দা যদি, কোন বান্দি যদি, কোন গোলাম যদি তার বান্দাকে আল্লাহকে স্মরণ করে, আল্লাহ বলে তোমরা যদি আমি আল্লাহকে স্মরণ করো, আমি আল্লাহ এত খুশি হই, এত বেশি খুশি হই, আমি একা একা তোমার জিকির করে, বিষয়টা এমন নয়। আমি ফেরেশতাদেরকে ডাকি, ডেকে এসে বলি, ও ফেরেশতারা দেখো আমার বান্দা আমার বান্দিরা তারা কি করছে। বলে আল্লাহ আপনার জিকির করছে, আপনার স্মরণ করছে, আপনার গোলামি করছে। তখন আল্লাহ একই কথা বলে, ও আমার ফেরেশতারা বলো তো তারা কি আমি আল্লাহকে দেখেছে? বলে না, আল্লাহ দেখে নাই। তাহলে যারা আমি আল্লাহকে না দেখে আমি আল্লাহকে স্মরণ করছে, আল্লাহ সূরাগুলোতে চমৎকার করে বলছেন, ফাযকুরুনি আযকুরুকুম ওয়াশকুরুলি ওয়ালা তাকফুরুন। আমি আল্লাহ তোমাদেরকে এর চাইতে বড় মজলিসে বসে বসে তোমাদেরকে স্মরণ করি। সুবহানাল্লাহ। এবার আসেন 3 নাম্বার গুণ হলো মোমেন কারা? ইযা যুকিরাল্লাহ ওয়াজিলাত কুলুবুহুম, তাদের কলবটা অন্তরটা নরম হইতে থাকে, তাদের কলবটা কাঁপতে থাকে। ইযা যুকিরাল্লাহ ওয়াজিলাত কুলুবুহুম ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতা, আর তাদের সামনে যখন আমি আল্লাহর আয়াত তেলাওয়াত করা হয়, তাদের সামনে আমি আল্লাহর আয়াত যখন আসে, তারা আমার আয়াতকে মেনে নেয়। আর আয়াতের কথা, কোরআনের কথা যেখানে শুনে তারা পাগলের মতো ছোটে, তাদের নিজস্ব কাজগুলো রেখে আমি আল্লাহর জিকিরে তারা অংশগ্রহণ করে। ওয়াইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতহুম ঈমানা, আর তারা যখন এই তিনটা কাজ করে, তারা যখন আমি আল্লাহর আয়াত তেলাওয়াত করতে থাকে, তারা যখন আমার আয়াতে অংশগ্রহণ হয়, আমার কোরআনের কথা যেখানে হয়, হাদিসের কথা যেখানে হয়, তারা যখন চলে আসে, তারা আমার আয়াতের সামনে যখন তারা নরম হয়ে বসে, আমি আল্লাহ তাদের আগের যে ঈমানটা ছিল, আগের যে একটা ঈমান তথা বিশ্বাস ছিল, এর চাইতে অনেক বেশি গুণে জাদাতহুম ঈমানা ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন, আমি আল্লাহ আগের চাইতে জাদাতহুম ঈমান, তাদের ঈমানটা আরো বেশি মজবুত করে দিই। সুবহানাল্লাহ। তাহলে বোঝা গেল ঈমানদারের ঈমান বাড়ে কোরআন শুনলে, কোরআনের মজলিসে আসলে। আর এবার এখান থেকে প্রমাণ কি? যারা তাগুত, যারা কোরআন নিজেও মানে না, অন্যকে মানতে দেয় না, তারা যে তাগুত, তার প্রমাণ হলো কোরআনের কর্মসূচি, কোরআনের আইন, কোরআনের আইন যারা বাস্তবায়ন করতে যায়, তাদের কাছে যারা বাধা দেয়, প্রমাণ হয়ে গেলে এরা ইমানদার এখনো হতে পারে না। কারণ ইমানদারের বৈশিষ্ট্য হলো কোরআনের কথা যেখানে শুনবে, যেখানে তেলাওয়াত হবে, যেখানে কোরআনের কর্মসূচি দেখবে, সেখানেই তারা পাগলের মতো দৌড়াবে। এর বিপরীতে যারা কোরআনকে বন্ধ করার জন্য আসে, বোঝা গেল এরা মুমিন হতে পারে না। সেই কথা সূরা কোরআনুল কারীমে সূরা বাকারায় আল্লাহ বলছেন, কিছু মানুষ আছে নবী, তারা আপনার কাছে এসে বলে আমরা ইমানদার। অমিনান নাসি মাইয়াকুলু আমান্না বিল্লাহি ওয়া বিল ইয়াউমিল আখির, তারা বলে ও মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমরাও ঈমান আনলাম। আল্লাহ বলে খবরদার হে নবী, এরা কিন্তু মুমিন না। এরা কি না? অমিনান নাস, কিছু মানুষ দেখবেন বলে আমরা ইমানদার, কিন্তু আল্লাহ বলছেন খবরদার হে নবী, এরা ইমানদার না। তার মানে এখন তো নবী নাই, আমাদের কি আল্লাহ বুঝাচ্ছেন? কিছু লোক সমাজে এমনও আছে, আমরা ইমানদার, আমরা তো আপনার সাথেই আছি, আপনার দলেই আছি। আসলে আল্লাহ বলে অমিনান নাসি মাইয়াকুলু, তারা বলে আমরা ইমানদার। আল্লাহ বলে খবরদার, এরা ঈমান না, অবিল ইয়াউমিল আখির, এবং বলে এরা আখিরাতে বিশ্বাস করে। আল্লাহ বলে না, তারা যদি আখিরাতে বিশ্বাস করত তাহলে তারা আমার জিকিরে তারা বাধা দিত না। আমাদের দেশে যারা কোরআনের মাহফিল বন্ধ করে, কোরআনের আওয়াজ বন্ধ করে দিতে চায়, একামতে দিনের বিরোধিতা করে, দিন কায়েম হোক, দিন প্রতিষ্ঠা হোক, আল্লাহর জমিনে আল্লাহর কোরআন দিয়ে দেশ জাতি পরিচালিত হোক, এরা যারা চায় না, বোঝা গেল এরা অমিনান নাসি মাইয়াকুলু আমানা বিল্লাহি ওয়া বিল ইয়াউমিল আখিরা। আল্লাহ বলছেন খবরদার, এরা যদি মুখেও বলে আমরা ইমানদার, এরা যদিও বলে আমরা আখিরাতে বিশ্বাস করি, হে নবী, এরা কখনো মুমিন হতে পারে না। মুমিন হলে এরা কখনো কোরআনের কর্মসূচিতে বাধা দিতে পারত না, ঠিক না? এবার আসেন আল্লাহ রাব্বুল আলামিন মুমিনদেরকে বলছে, এই পৃথিবীর সব মানুষগুলো হলো ব্যর্থ, শুধুমাত্র মুমিনরা ছাড়া। কাদ আফলাহাল মুমিনুন, আল্লাহ বলছেন মুমিনরা সফল, এই কথা বলে নাই, মাজির সিগা এখানে আল্লাহ ব্যবহার করে বলেছেন কদ আফলাহাল মুমিনুন, মুমিনরা সফল হয়ে গিয়েছে। সুবহানাল্লাহ। আমার কথা কি বুঝেন? মুমিনরা কি সফল হবে না হয়ে গিয়েছে? আল্লাহ বলছেন কদ আফলাহাল মুমিনুন, মুমিনরা সফল হয়ে গেছে। আবার অন্যত্র বলেছেন কদ আফলাহা মান যাক্কাহা ওয়া কদ খাবা মান দাসসাহা, মুমিন হলো তারা যারা কি করে, কদ আফলাহা মান যাক্কাহা, যারা নিজেকে পরিশুদ্ধ করলো। আগে আপনি ভুলেছিলেন, আগে আপনি গুনাহ করতেন, আগে আপনি বিরোধিতা করতেন, আগে ইসলাম জেনেও করতেন, না জেনেও করতেন, দলে দলে আল্লাহর কোরআনের বিরোধিতা করতেন, কোরআনের সৈনিকের বিপক্ষে কথা বলতেন, কোরআন কায়েম হোক এদের বিরুদ্ধে কথা বলতেন, ইকামতে দিন করতেন না, এদের বিরোধিতা করতেন। এখন আপনি বুঝতে পারার পর কদ আফলাহা মান যাক্কাহা, আপনি পরিবর্তন হলেন। আল্লাহ বলে এরাও সফল। এরা কি? এরাও সফল। একই আয়াত অন্য জায়গায় বলছেন কদ আফলাহা মান তাযাক্কা ওয়া যাকারা ইসমা রাব্বিহি ফাসাল্লা, ওরাও সফল, হে নবী ওরাও সফল। যারা কি করলো, কদ আফলাহা মান তাযাক্কা ওয়া যাকারা ইসমা রাব্বিহি ফাসাল্লা, যারা শুধু নামাজ পড়ে, শুধু এটাই না, নামাজ কায়েমের আন্দোলন করে, এরাও সফল। এরাও কি সফল। এখন তো আমরা শুধু নামাজ পড়ি, কিন্তু আল্লাহ কোথাও বলেন না ইকরা সালাহ, আছে নাকি? কোথাও বলে না ইকরা সালাহ, এই কথা কোথাও নাই। বরং যত জায়গায় সালাতের কথা বলা হয়েছে, আল্লাহ বলেছেন আকিমুস সালাহ। কি বলেছেন? আকিম মানে কায়েম করা, দাঁড় করানো, দণ্ডায়মান করা, প্রতিষ্ঠিত করা। এখন সমাজে কিন্তু নামাজ কায়েম নাই। এখন নামাজ কায়েম নাই বলে আমরা ইমাম সাহেব রেখে তার পিছনে আমরা জামাতবদ্ধ হয়ে নামাজ পড়ছি, কিন্তু আল্লাহর হুকুম কিন্তু এটা ছিল না। আল্লাহ বলছেন নামাজ কায়েম করো। অর্থাৎ নামাজ কায়েম হলো কি, আপনি ফজরের সময় এখন তো ইমাম পড়ায়, নামাজ কায়েম হলো, জোহরের সময় আজান হয়ে গেল। আজান হওয়ার পরে রাষ্ট্রীয়ভাবে সরকার প্রধান ঘোষণা দিবে এখন জোহর নামাজের সময় হয়ে গেছে, কল কারখানা অফিস আদালত সব বন্ধ থাকবে, আধা ঘন্টার জন্য গোসল নামাজ সহ সবকিছু করবে। এতে সুবিধাটা কি? এতে সুবিধা হলো অন্য একটা আয়াত দেখেন, ইন্না সলাতা তানহা আনিল ফাহশাই ওয়াল, নিশ্চয়ই এখানে আল্লাহ অফকোর্স বলছেন, কেউ কথা বলবেন না। ইন্না সলাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার, বলেন তো এই আয়াতের অর্থ হলো নিশ্চয়ই সালাত অপকর্ম, কুকর্ম, যত বাজে কাজ আছে, ফাহিশা কাজ আছে, সবকিছু থেকে নামাজ আপনাকে হেফাজত করবে। এটাই তো ছিল নাকি? কিন্তু আসলে কি আমরা নামাজ পড়ে কি ওই রকমের ফল পাচ্ছি নাকি? না পাওয়ার কারণ হলো একটা অন্যতম কারণ হলো আল্লাহ তো শুধু বলছেন নামাজ পড়ো এই কথা বলে নাই, আল্লাহ বলেছেন নামাজ কায়েম করো। কারণ আপনি যখন নামাজ কায়েম করবেন, ডিসি সাহেব তার অধস্তন যত ম্যাজিস্ট্রেট রয়েছে সবাইকে নিয়ে যখন নামাজ পড়বে, ওই ম্যাজিস্ট্রেট আর ঘুষ খাওয়ার সুযোগ থাকবে না। ওসি সাহেব তার যত রকমের প্রশাসনের যে লোকেরা আছে এদেরকে নিয়ে যখন পুলিশ প্রশাসনকে নিয়ে যখন নামাজ পড়বে, ইমামতি ওসি করবে, ওসিকে আপনি কিলায়া গুতায়া পাড়ায়া তাকে আপনি কিলায়া তাকে ঘুষ দিতে পারবেন না। কারণ নামাজ পড়বে যে আল্লাহর জন্য, ঘুষ তো খাইলে আল্লাহ তার পক্ষে থাকবে না। এজন্য আল্লাহ বলছেন নামাজ কায়েম করো। যখনই আপনি স্তর বাই স্তর সেক্টর ভিত্তিক আপনি নামাজ কায়েম করতে পারবেন, তখন তো আর আপনার চুরিও থাকবে না, আপনার জুলুমও থাকবে না, অপরাধও থাকবে না। তাহলে ওই নামাজটাই হবে আল্লাহর আয়াত অনুযায়ী ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার, ওই নামাজটাই হবে ফাহিশা কাজ থেকে আপনাকে বিরত রাখতে। এবার আল্লাহ রাব্বুল আলামিন বলছেন এই মোমেনরা হলো সফল। মোমেনরা সফল হওয়ার পরে আল্লাহ বলছেন আমার মোমেন বান্দাদের মধ্যেও কিছু সফলতা পূর্ণাঙ্গ সফল হওয়া যাবে না যদি না তারা আখিরাতের ভয় না রাখে। কিসের ভয়? আখিরাতের ভয় ছাড়া আপনি দারোয়ান রেখেছেন, সিভিল সার্জন রেখেছেন, চোর ধরার জন্য লোক দাঁড় করিয়ে রেখেছেন, তো ওই যে ওই লোক যারা দাঁড়িয়ে আছে তাদেরকে পাহারা দিবে কে? তারাও তো চুরি করতে পারে। এদেরকেও আপনি যাদেরকে পাহারা বসালেন চুরি করে কিনা দেখার জন্য, এরা কি চুরি করতে পারে না? এরাও তো পারে। এই লোকদেরকে আপনি এদেরকে তার নতুন করে পাহারাদারকে আবার কে পাহারা দিবে? আল্লাহর কোরআন বলছে এদের মধ্যে আল্লাহর ভয় থাকা লাগবে। কার ভয়? এদের মধ্যে যদি আল্লাহর ভয় থাকে তাহলে এরাই হয় আল্লাহর জন্য আল্লাহর ভয়ে সব কিছু ছেড়ে দিবে।
আখেরাতের চিন্তা যাদের মধ্যে নাই তারাই খুন খারাপি করে, তারাই কোরআনের বিরোধিতা করে। কারণ জবাবদিহি করা লাগবে, যাদের চিন্তা আছে তারা কখনো খারাপ কাজ করতে পারে না। আখেরাতে প্রত্যেকটা জিনিসের জাররা জাররা হিসাব দিতে হবে। আপনি দেখেন কোরআন কত সাইন্টিফিক। যখন আয়াত নাজিল হলো ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খলাক, আল্লাহ বলছেন পড়ো তোমার প্রভুর নামে, রবের নামে পড়ো। আবার কিয়ামতের দিন একই শব্দ ইউজ করে বলবেন ইকরা কিতাবা কাফা বিনাফসিকাল ইয়াউমা আলাইকা হাসিবা। ও বান্দা, আমি যে বললাম কোরআন দুনিয়াতে তোমরা পড়ো, আখেরাতে বলবেন পড়ো। দুনিয়াতে বললেন রবের নামের পড়া পড়ো, আখেরাতে আর রব বলবেন না, রবের নামের পড়া পড়ো। তখন তিনি বলবেন, কিতাব দিয়ে বলবেন ইকরা কিতাবা, এবার তুমিও পড়ো, কিতাব পড়ো। কাফা বিনাফসিকাল ইয়াউমা আলাইকা হাসিবা, আজকের এই দিনে তুমি তোমার হিসাব দেওয়ার জন্য নিজেই যথেষ্ট। সুবহানাল্লাহ, কত চমৎকার। কিছু কিছু লোকেরা যখন কম্পিউটার আবিষ্কার হয় নাই, আগের যে তাফসীর কারক তারা বলছে ওই সময় আয়াতের কথা, কিয়ামতের দিন যে আল্লাহ বলবেন পড়ো, মানুষ 3-4 দিনের হিসাব যদি লিখতে থাকে কয়েক এই বড় বড় বই হবে। তাহলে 63, 60 বছর, 50 বছরের হায়াতের এত বড় বই কেমনে পড়বে? পাগলারা বলে, যারা বলে there is no god, আল্লাহ বলতে কিচ্ছু নাই, যারা বলে পরকাল বলতে কিচ্ছু নাই, খাও দাও ফুর্তি করো, দুনিয়াটা মস্ত বড়। যারা নাস্তিক হয় তারা বলে পরকাল বলতে কিচ্ছু নাই। এই আয়াতের ভুলও তারা ধরেছে। তারা বলেছিল আমরা যদি 2-3 দিনের কিংবা এক মাসের হিসাব লিখি এত বড় ডায়েরি আর বই হয়ে যাবে 24 ঘন্টা। তাহলে এতদিনের লেখা আল্লাহ এত বই কে বহন করবে, কে পড়বে, কতদিন লাগবে? কিন্তু যখন কম্পিউটার বের হলো, মাইক্রোস্কোপ যন্ত্র বের হলো, তারা দেখলো হাজার হাজার বায়োডাটা এই যে ব্যাংকে, গতকাল শুনলাম 400 পরিবারকে ইসলামী ব্যাংক শুধু চাঁদপুর শহরে 400 বাড়িওয়ালাকে, যাদের বিল্ডিং আছে এদেরকে 400, শুধু পুরান বাজার শাখায় 400 ঘর, 400 বিল্ডিংকে 50,000 কোটি টাকা করে ঋণ দিয়েছে। এবার বুঝেন কত টাকা। এদের হিসাবগুলো বলে আমাকে গতকাল বলল, আগে তো লেখতে হতো, এখন আর লেখার সিস্টেম নাই, শুধু ওনার নামে যে কোড দেওয়া আছে, কোড চাপ দিলে দাদা বাবা 14 গোষ্ঠীর নাম সহ কবে ঋণ দিয়েছে, কবে নিছে, কবে কিস্তি দিছে, আর কতটা বাকি, সব একসাথে চলে আসে। সুবহানাল্লাহ। তাহলে এটা যদি মানুষ করে, যে আল্লাহ মানুষের মধ্যে ব্রেন দিয়েছেন সে আল্লাহর জ্ঞান কত বেশি। অমা উতিতুম মিনাল ইলমি ইল্লা কলিলা, আল্লাহ বলছেন আমি মানুষকে খুব সামান্যতম জ্ঞান দান করেছি। এই সামান্যতম জ্ঞানের ঠেলা যদি এতটুকু হয় তাহলে বিশাল আল্লাহ রাব্বুল আলামিনের জ্ঞানের পরিসীমা কত বেশি। ওই আল্লাহকে কিয়ামতের দিন এইরকম মাইক্রোসফট ছোট্ট একটা মেমোরি দিয়ে কি বলতে পারে না পড়ো, এটাই তোমার বই, পড়তে পারে কিনা? পারে কিনা? অবশ্যই অবশ্যই পারে। আবার বলেছে যারা আল্লাহকে বিশ্বাস করে না, আখিরাত বিশ্বাস করে না, নাস্তিক বলছে, মারা যাওয়ার পর আমরা তো মাটির সাথে মিশে গিয়ে ছাই হয়ে গেলাম, আমরা আবার কিভাবে পুনরায় জীবিত হব? আমরা যে কবর দেই, মিনহা খলাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা, এই মাটি থেকে তোমাকে বানানো হয়েছিল, সৃষ্টি করা হয়েছিল, আবার এই মাটির মধ্যে রাখলাম। অমিনহা তারাতান উখরা, আবার আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে পুনরায় এই মাটি থেকে জীবিত করবে। সবাই উঠবে। নাস্তিক বলছে না, এটা কি সম্ভব নাকি? মাটির সাথে মিশে যাওয়ার পরে হাড়গুলো পচে গলে গেল, কিভাবে কেমনে সম্ভব আবার পুনরায় তৈরি হওয়া, সৃষ্টি করা? এই নাস্তিক তথা আবু জেহেল উতবা সাইবার জবাবটা আল্লাহ রাব্বুল আলামিন বিশ্বনবীকে বললেন, ও নবী আমার, আপনি জবাব দেন যে আল্লাহ প্রথম সৃষ্টি করেছে, তুমি তো কোনো বিষয়বস্তু হিসেবে পরিগণিত ছিল না, কোন উল্লেখ করার মতো বিষয়বস্তু তুমি ছিলা না, জিরো থেকে আল্লাহ তোমাকে বানিয়েছিল। সে আল্লাহর পক্ষে আবার সম্ভব যে আল্লাহ প্রথম সৃষ্টি করেছে, সে আল্লাহ আবার পুনরায় তোমাকে সৃষ্টি করবে। সুবহানাল্লাহ। এর প্রমাণ হলো বাস্তবে দুনিয়াতে 850 কোটি মানুষ রয়েছে, এক একজন মানুষের চেহারার মিল নাই, কণ্ঠের মিল নাই, ঘাড়ের মিল নাই, চেহারার মিল নাই, কথার মিল নাই, ভয়েসের মিল নাই, কোনো কাজ চিন্তা শক্তিরও মিল নাই। এমনকি শুধুমাত্র যে মাথা, আপনার বৃদ্ধাঙ্গুলে আঙ্গুলের মাথার এই সামান্য জায়গাটা 850 কোটি মানুষের সাথে কারোর সাথে কারো মিল নাই। আল্লাহু আকবার। তাহলে আল্লাহ ওই মাটির সাথে রাখলে ওই সময় কি আল্লাহর পক্ষে সম্ভব না? যেহেতু একজনের সাথে একজনের মিলছে না, কিয়ামতের দিন লক্ষ কোটি কোটি বনি আদমকে যখন আল্লাহ উঠাবে, আল্লাহ যখন বলবেন ফায়াকুন, তুমি হয়ে যাও, হয়ে গেলে সাথে সাথে আবার জোড়া লাগা কি সম্ভব হবে না? হবে কি না? এটাই হলো মুসলমানের বিশ্বাস। কিন্তু নাস্তিক বলছে না, সম্ভব নয়। কোরআন যত, বিজ্ঞান যত বেশি নব নব আবিষ্কার শুরু হবে, তত বেশি কোরআন বোঝা সহজ হয়ে যাবে। এজন্য আখিরাত যারা বিশ্বাস করে না তারা হলো ব্যর্থ। তারা কি? তারা ব্যর্থ। কয়েক বছর আগে 14 জন বিজ্ঞানী আমেরিকার মধ্যে তারা চিন্তা কয়েকটা গবেষণা ছিল, তাদেরকে পাঠানো হলো। তারা পরীক্ষা করলো, 1400 লোক 14 বছর গবেষণা করলো। করার পরে তারা চামড়া নিয়ে গবেষণা করলো, হাতের ফিঙ্গার একজনের সাথে একজন না মিলার কারণ দেখার জন্য। দেখার পরে তারা 14 বছর পরে তারা বের হয়ে আসলো। আসার পরে দেখলো এক লোক নামাজের অজু করছে, তারা তো অজু বুঝে না। অজু করার পরে ওই লোকটা স্যালুট দিয়ে বলল, ভাই আপনি কে? বলে আমি মুসলমান। তুমি কি করছিলে? বলে আমি অজু করছিলাম। অজু আবার কি? বিস্তারিত বলল। বলার পর বলল, তুমি দেখলাম এভাবে পানি নেওয়ার পরে হাত এইভাবে ঘাড় কি করছো, মাসে করছো।
তুমি তো আমাদের দাদা, তুমি তো আমাদের বড় মাস্টার, তুমি তো আমাদের বড় সায়েন্টিস্ট। এই কথা বলার পরে বলল, আমি তো কিছুই বুঝছি না। বলে, আমরা 1400 লোক 14 বছর গবেষণা করে, চামড়া নিয়ে গবেষণা করে আমরা সবে মাত্র কয়েকদিন আগে বের হলাম। হওয়ার পরে আমরা যেটা দেখলাম, এই আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকে যে দেহ দিয়েছে, সৃষ্টিকর্তা যে দেহ দিয়েছে, কোনো চামড়ার সাথে কোনো চামড়ার মিল নাই, শুধুমাত্র এই হাতের এই জায়গার গোস্তের সাথে, চামড়ার সাথে, ঘাড়ের চামড়ার সাথে কিছুটা মিল রয়েছে। এই তিনি বললেন, এটা আমার মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের নবী 1400 বছর আগে এটা আমাদেরকে বলে দিয়েছে। সুবহানাল্লাহ। তারা সাথে সাথে ঈমান এনে তারা বলল, এটা যদি তোমাদের নবী হয়, তোমার নবী তো সত্য বলেছে, আমরা যেটা গবেষণা করে ফেলাম সেটা যদি 1400 বছর আগে পেয়ে থাকে, তোমার নবী তো সত্য, তোমার নবীর কালেমা আমাদেরকে পড়াও। সুবহানাল্লাহ। তাহলে আখেরাতের বিশ্বাস মানুষকে সফলতা করে, আর সময়ের গুরুত্ব যারা দেয় তারা সফল হয়। এই যে আল্লাহ বলছেন সূরা আসর, ওয়াল আসর, আসর মানে কি? সময়। পত্রিকা পড়লে, পত্রিকা খুললে যদি হেডলাইন দেখেন গরু, ভিতরে ছাগলের কাহিনী নাকি? গরু যদি হেডলাইন থাকে গরু থাকবে। যদি আপনি গতকালের মারামারি, সাইফুল অ্যাডভোকেট সাইফুল ইসলাম মারামারির যে ঘটনা, যদি সাইফুল ইসলাম লেখা থাকে, ওখানে কি অন্য কোন বিষয় অ্যাড হবে নাকি? মূল বিষয় হলো সাইফুল ইসলাম হত্যা, শহীদ হওয়ার কাহিনী ভিতরে থাকবে, কারণ হেডলাইন হলো সাইফুল ইসলাম। আল্লাহ সূরা কোরআনুল কারীমে সূরা দিলেন, ছোট্ট একটি সূরা, 4 আয়াত বিশিষ্ট। আল্লাহ বললেন সূরার নাম আসর, যার বাংলা হলো সময়। কি হেডলাইন হলো সময়, আবার সময়েরই কসম করলেন, সূরার নামও আসর, সময়, আবার কসমও করলেন। আমরা করে আল্লাহর কসম, আল্লাহ করলেন সময়ের কসম, ওয়াল আস, সময়ের কসম। তারা সবাই ধ্বংস, সব মানুষরা হলো কি? সব মানুষরা ক্ষতিগ্রস্ত। ওয়াল আস ইন্নাল ইনসানা লাফি খুস, এখানে আল্লাহ নিশ্চিত করে বললেন, নিশ্চিত তারা ব্যতীত, ইন্নাল ইনসানা, ওই মানুষগুলো, ওই ইনসানগুলো শুধু ইল্লাল্লাযীনা আমানু, তারা ব্যতীত যারা ঈমানদার, এরা ব্যতীত সবাই ক্ষতিগ্রস্ত। আমরা বললাম আর কারা কারা ক্ষতিগ্রস্ত না, আল্লাহ আরো তিনটা বলে মোট চারটা করলেন। আল্লাহ বললেন যারা ঈমান আনার পরে ওয়া আমিলুস সলিহা, যারা আমলে সলে, নেক আমল করে, ভালো কাজ করে। তো দেখেন প্রথম বললেন ইমানদার ক্ষতিগ্রস্ত না, প্রথম তো ঢালাও ভাবে বললেন সবাই ক্ষতিগ্রস্ত, সব মানুষ ক্ষতিগ্রস্ত। দ্বিতীয়ত বললেন না, তারা ছাড়া যারা মধ্যে চারটা গুণ আছে তারা ক্ষতিগ্রস্ত না। প্রথম বললেন ইল্লাল্লাযীনা আমানু, যারা ঈমান এনেছে, ঈমান আনার সাথে সাথে তারা বসে থাকে না, আমেল সলে, আমলে সলে করলো, নেক আমল করলো। ইমানের মূল্য নাই যদি তার মধ্যে আমল না থাকে, নেক আমল। আবার নেক আমলের কোনো মূল্য নাই যার মধ্যে ইমান নাই। ইহুদি, খ্রিস্টান, নাস্তিক, মুরতাদ, এরা যদি নামাজ পড়ে কখনো সওয়াব হবে না, কারণ হলো তাদের ইমান নামের পাত্র নাই। কি নাই?
ইমান নামের পাত্র নাই। তাহলে আমরা আগে ইমানদার, ইমানের পরিচয় বহন করবে যখনই আপনি আমলে সলেহ, নেক আমল করবেন। এরপরে ওয়াতাওয়াসাউ বিল হক, আপনি যদি হকের উপর প্রতিষ্ঠিত থেকে অন্যদেরকে উপদেশ দেন। তৃতীয় চতুর্থ নম্বর হলো ওয়া আমিলুস সলিহাতি ওয়া তাওয়াসাউ বিল হক্কি ওয়া তাওয়াসাউ বিস সবর। আপনি যদি ধৈর্য ধরার উপদেশ দেন, তাহলে একটার সাথে একটা রিলেটেড। ইমান এনেছেন, আমল করেন নাই, ইমানের দাম নাই। আবার আমল করেছেন, ইমান নাই, ওই আমলেরও দাম নাই। এই জন্য আল্লাহ বলেন, ইমানদারও সফল, ক্ষতিগ্রস্ত না। দ্বিতীয় নম্বর হলো যারা আমল করে নেক আমল। তৃতীয় নম্বর হলো নেক আমল করার জন্য আপনি হকের উপর নিজে থাকতে হবে, অন্যকে হকের উপদেশ দিতে হবে। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারান। ও আমার বান্দারা, ও ইমানদাররা, তোমরা নিজেরা জাহান্নামের আগুন থেকে বাঁচো, অন্যদেরকে জাহান্নামের আগুন থেকে বাঁচাও। তাহলে ইমানের সাথে জড়িত নিজে কি করতে হবে? হকের উপর থাকতে হবে, অন্যকেও হক মানে ইসলাম, ইসলামের দিকে দাওয়াত দিতে হবে। চতুর্থ নম্বর হলো, এবার দাওয়াত দেওয়ার পর আপনার উপরে জুলুম আসবে, নির্যাতন আসবে, অকাতরে জীবন দিতে হবে, জেলে যেতে হবে ইসলামের জন্য, কোরআনের জন্য। লাগবে কিনা? আমরা যে ইমামের ফলো করি, ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি, তিনি কোথায় মারা গিয়েছেন? জেলের মধ্যে। এমনকি আমাদের বিশ্বনবী, যাকে অনুসরণ করা ফরজ, যার আদর্শ না মানলে আপনি মুসলমান হতে পারবেন না। লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা লিমান কানা ইয়ারজুল্লাহ ওয়াল ইয়াউমিল আখিরা ওয়া যাকারাল্লাহা কাসীরা। আমার বান্দারা, তোমাদের জন্য আমি আদর্শ করে দিলাম মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যদি ডানে বলে তোমাদেরকে ডানে যেতে হবে, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যদি বামে বলে বামে যেতে হবে। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মদিনার নেটওয়ার্ক যদি এক হয়, তাহলে আমি আল্লাহ তোমাদেরকে ভালোবেসে তোমাদের গুনাহ মাফ করব। এটা আল্লাহর ঘোষণা। ফাত্তাবিউনি ইউহবিবকুমুল্লাহ, তোমরা যদি নবীর অনুসরণ করো, আনুগত্য করো, নবী যেইভাবে বলেছে সেইভাবে করতে যাও, ফাত্তাবিউনি ইউহবিবকুমুল্লাহ, আমি আল্লাহ তোমাদেরকে ভালোবাসবো। আর আমি যখন ভালোবাসবো, ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গফুরুর রহিম, আমি আল্লাহ তোমাদের আগের পিছের সব গুনাহগুলো মাফ করে দিব। সুবহানাল্লাহ। আর কেন মাফ করব? তার পরিচয় দিয়েছেন, তিনি গফুর, তিনি রহিম, তিনি মাফ করে, তিনি ক্ষমা করে, তার নাম দেওয়া মাফ করা, তার কাজ হলো মাফ করা। আমরা যেমন গুনাহ করতে পছন্দ করি, তিনি ক্ষমা করতে আমাদেরকে পছন্দ করেন। তবে তাদেরকে ক্ষমা করবেন যারা কি করে? নেক আমল করে, ঈমান আনার সাথে সাথে ধৈর্য ধরে, সবর করে, হকের উপরে থাকে। আল্লাহ আমাদেরকে চারটা গুণ নিয়ে আখিরাতের সফলতা অর্জন করার তৌফিক দান করে, বলেন আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম।